চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের ধোবড়া বাজারু এবং জামতলা ব্রিজ সংলগ্ন দুইটি স্থানের আগুনে পুড়ে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করে ক্ষতিগ্রস্তদের মাঝে তাৎক্ষণিক অর্থ সহায়তা এবং ঈদ উপহার দেওয়া হয়েছে। বিস্তারিত দেখুন সেতাউর রহমানের প্রতিবেদনে। শুক্রবার সকালে ঘটনাস্থল পরিদর্শন করেন শিবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আজাহার আলী। এ সময় উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান উপস্থিত ছিলেন। পরিদর্শনকালে ক্ষয়ক্ষতির তালিকা করা হয়েছে। ক্ষতিগ্রস্তদের সহায়তার জন্য দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের মাধ্যমে পরবর্তীতে ক্ষতিপূরণ প্রাপ্তির প্রয়োজনীয় ব্যবস্থার আশ্বাস দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
Thank you sir.
Channel A one, হৃদয়ের স্পন্দন।